আপনি যদি আপনার হেলমেটকে আরও স্মার্ট এবং আপনার রাইডিং এক্সপিরিয়েন্স যদি আরও উন্নত করতে চান, তাহলে অবশ্যই কিন্তু হেলমেটে কমিউনিকেটর মাস্ট লাগবে। এর একটা প্লাস বাটন আছে, এখানে একটা মাইনাস বাটন আছে, সাউন্ড কম বেশি করার সিস্টেম উপরে আছে। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার আজকে এই আমার নতুন হেলমেট স্করপিয়ন এক্সোতে FX pro communicator install করে দেখাবো। তো এই হেলমেট আনবক্সিং এর ভিডিও আমি আগের ব্লগে দিয়েছি, আপনারা না দেখে থাকলে দেখে ফেলেন। আর এই হচ্ছে আমার FX Pro কমিউনিকেটরটি, এই হেলমেটের ভিতরে করেই রেড লাইনার বিডি দিয়ে দিয়েছিল। প্রথমত এটি আনবক্স করতে হবে, এর ভিতরে কি আছে, তো আনবক্স করা যাক। আর এটি মূলত FX Pro, FX Proটা হচ্ছে,
One eternity later.
এটাতে অনেক ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। সেটা হচ্ছে এটা প্রায় 1000 mAh battery backup, তারপর 1000 mAh battery backup. তো হচ্ছে, আর আগেরগুলোতে অনেক কম ছিল, 300 বা সামথিং ছিল, তো সেজন্য এটা মূলত নেওয়া। আর এটা আনবক্সিংটা এখন করে নিই। দেখুন, এটা হচ্ছে FX Pro, হ্যাঁ, এই motorcycle bluetooth কিট, যদিও এটা ম্যাশ টেকনোলজি, তো ব্লুটুথের মাধ্যমে সবকিছু কানেক্টেড হবে।
Oh my God! Wow!
আমি খুলতেছি, আগে কিন্তু দেখি নাই, আপনাদের নিয়ে ফার্স্ট খুলতেছি। তো আগে তো আমি ফ্রিডকনের ওই টিম্যাক্সটা ইউজ করতাম। তো এটা হচ্ছে এই তো, এই হচ্ছে মূলত ডিভাইসটি, দেখতে পাচ্ছেন। আর এখানে লক, আমার আগের কমিউনিকেটর লকটা ভেঙে গিয়েছিল, তো এটা আশা করি ভালো রাখার চেষ্টা করব। এই সুন্দর দেখতে, একদম কিউট, হেলমেটের সাথে খুব সুন্দরভাবে এখানে দেখা, খুব সুন্দরভাবে এটা ম্যাচিং হয়ে থাকবে আশা করি। তো আনবক্সিংটা করে ফেলি। এটার ভিতরে এই ফর্ম, তারপরে এটা হচ্ছে কি যেন, এটা ফিটকনের এক বছরের ওয়ারেন্টি আছে। এটা স্ক্যান ট্যান করে হয়তো কানেক্ট করতে হবে অ্যাপস কানেক্টের জন্য। ও, এখানে লেখা আছে কি I love Freedconn Bangladesh, বাংলাদেশের লোগো আছে, ইয়া পতাকা আছে। তারপরে এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। তারপরে এই যে এটা হচ্ছে মূলত মেইন বক্স মনে হচ্ছে। এটার ভিতরে আছে হচ্ছে আনবক্স করতে হবে। ভিডিও একটু বড় হতে পারে, তবে অনেক ইম্পর্টেন্ট একটি বিষয়, কারণ এটা কমিউনিকেটর এমন একটি জিনিস, কমিউনিকেটর কানেক্ট থাকলে আপনারা রাইডারের সাথে, মানে আপনাদের যেই টিম মেম্বারদের সাথে এটাতে 6 জন কানেক্ট করা যাবে একটা ইয়াতে, একটা কমিউনিকেটরদের 6 জন। তো 6 জনে আপনারা আপনাদের মতো করে কথা বলে যেতে পারবেন। আপনাদের সামনে যে লিডিং এ থাকবে সেই লিডিং আপনাদেরকে ইনস্ট্রাকশন দেবে, আপনারা সেটা ফলো করবেন।
তো তারা সামনে কি হচ্ছে, সামনে ভাঙ্গা রাস্তা নাকি একটা গাড়ি আসছে নাকি একটা কুকুর আসছে না গরু আসছে, সেগুলো আপনাদের বলে দেবে সামনে থেকে, আপনারা সেগুলো পিছন থেকে অনুসরণ করবেন। এতে সেফটি, অনেক সেফটি, আপনাদের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা অ্যাক্সিডেন্ট অনেক সেভ হবে, অ্যাক্সিডেন্ট হবে না। তো আপনাদেরকে সবসময় ইনস্ট্রাকশন দিতে পারবে, সেটার জন্যই এই কমিউনিকেটরটা আসলে অনেক জরুরি টিম রাইডের জন্য। তবে আরও একটা ব্যাপার হচ্ছে মোবাইল কানেকশন। তো মোবাইল কানেকশন যদি করেন তাহলে কিন্তু অবশ্যই এই হোয়াটসঅ্যাপ কল বলেন, মোবাইলের কল বলেন, মেসেঞ্জার কল বলেন, মূলত আইফোনে এগুলো রিসিভ হয় হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার, তো অ্যান্ড্রয়েডে মনে নাও হতে পারে। তবে এটা হচ্ছে আপনার খুবই এক্সপিরিয়েন্স দেয়, এই সুন্দর একটা এক্সপিরিয়েন্স আপনার ট্যুরের মজাটা পাবেন যখন আপনি এগুলো কানেক্ট করে নেবেন। এবং অন্যান্য মেসেজও কিন্তু আপনারা এয়ারপোর্টে যেমন মেসেজটা পড়ে দেয়, এখন এটাতে পড়ে দেবে কেন জানি না, বাট মেসেজ আসলে আশা করি নোটিফিকেশন শুনতে পাবেন এখানে কানে। তো এই হচ্ছে উপকারিতা। অবশ্যই এটি রাইডিং করার সময় কমিউনিকেটর সেট আপ করে নিয়ে আপনারা টিমমেটরা বের হবেন, তাহলে অবশ্যই খুব সুন্দর মতো ট্যুরটা শেষ করতে পারবেন কোনো সমস্যা ছাড়া আশা করি। আর এটা হচ্ছে ক্লিপ, এই ক্লিপটা দিয়ে হেলমেটে লক করতে হবে। আর এটা হচ্ছে চার্জিং কেবল, এটা দিয়ে টাইপ সি পোর্ট। হ্যাঁ, ও সুন্দর, চাইলে আইফোনের আমাদের সাথে মোবাইলে যে কেবল থাকবে সেটা দিয়ে কিন্তু আমি এটা করে ফেলতে পারবো, মানে একটা অল ইন ওয়ান একটা। এখন এটাও মানে হচ্ছে টাইপ সি যেহেতু, সেহেতু আমার ওই আইফোনেরটা দিয়ে আমার ল্যাপটপও হবে, আমার হচ্ছে ইয়ে হবে, কমিউনিকেটর হবে, মোবাইল হবে, সব হবে, কোনো প্যারা নাই। আর এটাতে মূলত এটা হচ্ছে মাইক্রোফোন, এখানে সম্ভবত দুইটি মাইক্রোফোন আছে। ওয়াও, এগুলো হচ্ছে যে লক, এগুলো দিয়ে দেয় হেলমেট এভাবে লাগানোর পরে আমি দেখাবো। এটাতে ওই পোর্টগুলো লাগাইতে হবে, এই দুইটা আছে, চারটা আছে, একটা দুটো ডাবল দেওয়া আছে, দুই কানে দুইটা। আর হচ্ছে এই যে এই ছোট ছোট হচ্ছে এই ছোট মাইক্রোফোনের জন্য। আর এটি হচ্ছে এই যে মাইক্রোফোন, এটা কিন্তু এখানে লকটা এখানে আছে, এটা হচ্ছে যাদের ফুল ফেস হেলমেট নাই তাদের জন্য মূলত লাগিয়ে মুখের সামনে হয়ে রাখে। বাট আমার তো ফুল ফেস, সুতরাং এটা আমার দরকার নাই। আমার দরকার হচ্ছে এই জিনিসটা, এই তো এটা হচ্ছে মূলত আমার লাগবে এই এক পুরা সেট আপ। হ্যাঁ, এটা হচ্ছে দুই কানে থাকবে হেলমেটের ভিতরে, আর এটা হচ্ছে এই কমিউনিকেটরের প্লাগ ইন হবে, আর এটা দিয়ে আমার ভয়েসটা রিসিভ হবে। এটা মাউথের সামনে এইখানে কোথাও সেট করবো ভিতরে। তো চলুন আমরা এখন সেট আপ আনবক্সিং আমাদের কমপ্লিট, এখন আমরা সেট আপে চলে যাই। তো সেট আপ করতে হলে এটা ফার্স্টে সাইডে রাখি, যেহেতু এটা এখন লাগবে না, পরে রেখে দেবো। এটার এক সেট আমি রেখে দিলাম, এক সেট আমার লাগবে না, এখানে রেখে দিলাম। এই সেটটা শুধু লাগবে, এগুলো লাগবে, চার্জার এখন লাগবে না, এই সাইডে থাক। এখন আমাকে প্রথমত এই হেলমেট, চকাম হেলমেট, যদি এটার রিভিউটা না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই উপরে আই বাটনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো হেলমেটের প্যাডিংটা আগে খুলতে হবে। হ্যাঁ, তো প্যাডিং খোলার জন্য প্রথমত এখান থেকে শুরু করে ফেলি। এখান থেকে এই জায়গায় বের করে নিলাম মাথাটা, তারপরে লকটা হেভি হার্ড, এর ভিতরে কিন্তু যে ইয়ার ফিটিং টেকনোলজি আছে, টেকনোলজি
Tecnologia! Tecnologia! Tecnologia!
আছে, সুতরাং এটা লড়ানো যাবে না, আস্তে ধীরে খুলে ফেলতে হবে। বাপরে বাপ। হচ্ছে পুরোটাই একটাই সেট আপ। অন্যান্য হেলমেট এটা ডাবল পার্ট থাকে, এটা একটা পার্ট, এভাবে সেট করতে হবে। এটা আপাতত রেখে দিলাম। এখন এখানে আমার কমিউনিকেটরের যে পোর্টটা সেটা খুঁজে বের করতে হবে। আচ্ছা, এটার কেবলটা দেখেন একবারে সুন্দর সাপের গায়ের মতো চকচকে এবং অনেক হার্ড আর কি, খুব সহজে কাটবে না এটা। তো আমার এটা খেয়াল করতে হবে, আমার যেহেতু আমি বাম পাশে হচ্ছে এই কমিউনিকেটরটা রাখবো, এই বাম পাশে এখানে, এটা হচ্ছে আমার বাম, এটা হচ্ছে আমার বাম। তাহলে বাম পাশের এটা তো বাম পাশে থাকতে হবে প্লাগ ইনটা, সুতরাং এই হিসাব করে এই ছোটটা বাম পাশে থাকতে হবে এই জায়গাটাতে। তারপরে আমি ডান পাশেরটা এখানে লাগাবো। তো পোর্টটা হচ্ছে এখানে অন্যান্য জায়গাতে ছোটটা গর্ত থাকে যেখানে লাগানো জায়গায়, সেখানে মূলত লাগাবো। এটা একটু দেখে দাও কাছে। তো এইটা হচ্ছে তার ঘাট, এই যেখানে একটা এক্সট্রা লক দেওয়া আছে, এটা জাস্ট এখান থেকে তুলে ফেললে এই দেখুন এটা এভাবে উঠে যাবে। এইখানে একটা কাছে আসো, দেখো এখানে একটা ছোট ডাউন আছে, এই জায়গাটাতে আসলে কমিউনিকেটর লাগাইতে হবে এই গ্যাপে। তো তারপর লাগানোর পরে এটা এই উপর থেকে এটা তুলে ফেললে এই আঠা দিয়ে ওটার উপরে লাগালে এখানে এটা লক হয়ে যাবে, বুঝছেন? সুন্দর একটা সিস্টেম। তো দুই পাশেরটা আমি তুলে ফেলাই, এখানে একটা আছে আর এই পাশে একটা আছে, তো এটা হ্যাঁ দুই পাশে লক আছে। তো আমি লাগাইনি, এই যে আঠা, সেই আঠা, এটা কাজ শেষ, এটা লাগাইতে হবে। হ্যাঁ এটা লাগাইতে হবে এই গ্যাপে, এই যে একবার বরাবর খাপে খাপ ময়নার বাপ।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হ্যাঁ, এখন আমার কাজ হলো জাস্ট এইটা এই গ্যাপে গ্যাপে মিলিয়ে দেওয়া। হ্যাঁ, জাস্ট গ্যাপে গ্যাপে মিলিয়ে দেবো। এখন এটা এমন এক জায়গায় লাগাইতে হবে যেখানে নাকের নিঃশ্বাস যেন না রাখে বা মুখের বরাবর যেন না হয়, সেজন্য এখানে আপনার যে এরিয়াটা আছে এরিয়ার পরে লাগাবো এই জায়গাটা, ঠিক এভাবে লাগাবো। এবার এখানে একটা যে এয়ার পাস সিস্টেম আছে এটা অবশ্য ফাঁকা রাখা লাগবে। হ্যাঁ, এই এরিয়ার বাইরে ঠিক এখানে লাগাবো, তাহলে আমার নিঃশ্বাসটা লাগবে না এবং নিচে থেকে যে বাতাস, সেই বাতাসটা এখানে লাগা ফরফর ফরফর শব্দ করবে না। এই চিম মাউন্টটা যেটা আছে এটার কারণে বাতাস এখানে লাগতে পারবে না, সুতরাং ঠিক এই জায়গাতে লাগাবো। হ্যাঁ, এটা জাস্ট লাগালে হয়ে যাবে, এটা খুলে লাগালে হয়ে যাবে। এখন হচ্ছে মেইন পার্টটা, এটা ঠিক এই জায়গাটাতে ইনস্টল করব এটার মাধ্যমে, হ্যাঁ, টিউবের মাধ্যমে। তো এখানে এর একটা প্লাস বাটন আছে, এখানে একটা মাইনাস বাটন আছে, সাউন্ড কম বেশি করার সিস্টেম উপরে আছে এবং এই চার্জারের পোর্টটা নিচে। হ্যাঁ, সুতরাং এই চার্জার বলতে এটা হচ্ছে ইয়েটা প্লাগ ইন কথা বলার জন্য যে কানেকশনটা, এটা এখানে লক হয়ে যাবে ঠিক এভাবে। আর হচ্ছে চার্জের পোর্টটা এখানে এই সাইডে আছে, হ্যাঁ, এবং এটা হচ্ছে অন অফ বাটন এখানে আছে। এটা পরে দেখাবো, আগে এটা ইনস্টল করে নিই। এটা কিন্তু দুটা ছিল, একটা হচ্ছে যে গাম আঠা দিয়ে আঠা করে লাগাইতে হবে, তার একটা হচ্ছে ক্লিপ সিস্টেম। এটাতে ওই আগেরটার মতো কিন্তু ওই যে স্ক্রু লাগানোর মতো কিছু নাই, এটা জাস্ট ক্লিপ সিস্টেম। এই যে ক্লিপটা এখানে এটা লাগাইলাম, মিলাইলাম, তারপরে জাস্ট এভাবে চাপ দিলাম, অটোমেটিক মিলে গেল। হ্যাভি টাইট, খোলার কোনো চান্স নাই। মাঝখানে একটা ফাঁকও আছে, মানে খারাপ লাগছে না, ভালোই সেট লাগছে। চাইলে একটু এদিকে পিছন থেকে আগিয়ে দেওয়া যায়, বাট আমি দিব না। এখানে আমার কাছে মাঝ বরাবর সুন্দর লাগছে, এখানে একটা শেপটা মিল মিল হয়ে আছে, তো পারফেক্ট সেট আপ হয়েছে, জোস। এখন আমি জাস্ট এই মাথাটা এখানে ইনস্টল করে দিব এভাবে। এটা একটা এইদিকে বরাবর, অবশ্যই কিন্তু ঘাট মিলিয়ে চাপ দিবেন, পারফেক্ট শর্ট। এখন এজ ইউজুয়াল ওকে। এখন জাস্ট আমি প্যাডিংগুলো ইনস্টল করে দেবো। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে কেবলটা, এই কেবলটা আমি রাখবো কোথায়? এই যে প্যাডিং এর সাইডে এখানে একটা গ্যাপ আছে, দেখেন গ্যাপ, এই গ্যাপ দিয়ে কিন্তু সুন্দরভাবে এটা আমি এখানে রেখে দিতে পারবো। জোস সিস্টেম, প্রথমত খুঁজে পাচ্ছিলাম না, পরে আমার ক্যামেরাম্যান হেল্প করলো আর কি। তো ঠিক আছে, জাস্ট এই তো বরাবর ইনস্টলের পথে এখন। হ্যাঁ, ওকে।
It was perfect. Perfect.
আর এটা হচ্ছে বাটন, আমি ফার্স্ট অফ অল অন করে দেখি কি অবস্থা হয়। এখানে হচ্ছে পাওয়ার বাটন, চাপ দিয়ে ধরলাম, welcome জানিয়েছে এবং হচ্ছে 80% ব্যাটারি বলেছে। তো এখন কানেক্ট করার জন্য এটা আমাকে পেয়ারিং দিতে হবে, পেয়ারিং দিয়ে হলেই আমি হচ্ছে মোবাইলে কানেক্ট করতে পারবো। তো আমার সেট আপ কমপ্লিট। তো thanks for watching, অবশ্যই ধন্যবাদ আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আর আশা করি আপনি উপকৃত হয়েছেন। আর উপকৃত হলে অবশ্যই কিন্তু ভিডিওটি যদি আপনার কোনো বন্ধু সেট আপ করতে না পারে তার সাথে শেয়ার করতে পারেন। আর আমার বেটা উঠে গিয়েছে ঘুম থেকে, ইনশাল্লাহ শেয়ার হবে, নেক্সট কোনো ট্যুরিং এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো অন করার জন্য মেবি এই জায়গাটাতে ধরে রাখতে হবে, এটা হচ্ছে পেয়ারিং এর জন্য, ঠিক আছে। কানেকশনের জন্য না পারলে আলাদা ভিডিও দেওয়া হবে, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারটা সেট আপ ঠিক মতো করতে পারলেন কিনা, আর কানেক্ট করার জন্য কোনো ভিডিও দিতে হবে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি পেয়ারিং সহ সিস্টেমটা শেয়ার করার চেষ্টা করবো ভিডিওটা। Okay, thank you, thanks for watching.